এই নামের পেজটা সবাই ফলো করেন, নতুন নতুন ভালো ভালো ভিডিও আপডেট পাবেন। বাগাপাড়া অন্তর্গত নারীভেটা এলাকাত এক পিকআপ বহুত দুর্ঘটনা, পথ দুর্ঘটনা হয়। তো পথ দুর্ঘটনাটা দেখেন, মেঘালয়ত খড়ি আনা সেই পিকআপ। তো এই পাবলিকে জানা মতনে সিনি ড্রাইভারটা ঘুমেছিল। তো ঘুমে থাকা অবস্থাত স্টার্টিং তার হাতরে। তো তখন যখন সামনে একটা স্পিড ব্রেকার ছিল, সেই স্পিড ব্রেকারটার যখন গাড়িটা জার্কিং হয়ে যায়, তখন ড্রাইভারটা চেতন বা চোখের পাতা খুলে যায়। তখন স্টারিংটা ভালো করি, আশেপাশে বহুত টোটো ছিল বা টেম্পো ছিল, তখন স্টারিংটা ভালো করে না ঘোরানোর জন্য সেই গাড়িটা ডাইরেক্ট কারেন্টের পোস্টে যা লাগিয়ে দেয়। তো কারেন্টের পোস্টে যখন লাগিয়ে দেয়, তখন গাড়িটা অটোমেটিক বন্ধ হয়ে যায় আর পোস্টটা লগে লগে পিকআপের উপরে পড়ে যায়। তো আল্লাহ ভগবানের কাছে অনেক অনেক শুক্রিয়া, কারেন্টের পোস্ট যদিও লাগিয়েছে, তখন আশপাশে কোনো মানুষ ছিল যদিও, তো পোস্টটা মাটিতে পড়ে নাই, পিকআপের উপরে পড়েছিল। তো কোনো মানুষের ক্ষয়ক্ষতি হয় নাই, অনেক অনেক শুক্রিয়া। তো পিকআপের ক্ষতি হয়েছে, বহুত ক্ষতি হয়ে গেছে। তো দেখেন কারেন্টের পোস্ট, আর বিশেষ করে যখন আল্লাহর কাছে, ভগবানের কাছে অনেক অনেক শুক্রিয়া, তখন কারেন্ট ছিল না। কারেন্ট না থাকায় কারেন্টের পোস্টটা যখন পিকআপটা মাল লোড থাকা অবস্থায় পিকআপটা কারেন্টের পোস্টত লাগিয়ে দেয়, তখন কারেন্ট ছিল না, অনেক অনেক শুক্রিয়া। তো দেখেন এখানে বাগাপাড়া টু মানকাচর রোডটা, যেটা রোড আছে, তার সঙ্গে নারীভিটা স্কুলের সঙ্গে, তার সঙ্গে গ্যারেজ আছে, সেইখানে পিকআপ অ্যাক্সিডেন্ট, পথ দুর্ঘটনা হয়েছে। গাড়ি বহুত লোড আছিল, মেঘালয় থেকে গাছের খড়ি আনতে তখন এক ড্রাইভারে ঘুমাই অবস্থায়, ঘুম থাকা অবস্থায় ভালো করে স্টারিং না করাইতে গাড়িখন কারেন্টের পোস্ট লাগিয়ে দেয়। তো কালাপানি আরক্ষী এসে গেছে এখানে অলরেডি ইনকোয়ারি করার জন্য। দেখা যাক ইনকোয়ারি করছে, আরও লাইনম্যান এসে গেছে, লাইনম্যানও দেখতেছে। তো সঙ্গে সঙ্গে লাইনম্যানকে ফোন করে দেওয়া হয়েছে, লাইনটা কেটে দিতে হয়। তো লাইনটা কেটে দিয়ে মানুষের অনেক অনেক বেঁচে যায়। তো লাইন ছিল না, অনেক অনেক শুক্রিয়া। তো লোকও বহুত, ড্রাইভার যদিও ঘুমাইছিল, ড্রাইভারের কোনো ক্ষয়ক্ষতি হয় নাই, সঙ্গে লিভারও কোনো ক্ষয়ক্ষতি নাই। শুক্রিয়া আল্লাহর তার ভগবানের কাছে। তো দেখুন এখানে পোস্টটা দেখেন, এখানে পোস্ট আর এই যে এখানে পোস্ট দেখেন, একদম পোস্ট ভাঙচুর করে ফেলেছে এই পিকআপটা। বহুত ডেঞ্জার একটা পথ দুর্ঘটনা। দেখেন কত বড় একটা পোস্ট, টোটালি এই পোস্টটা পিকআপের উপরে পড়েছিল। তো ভিডিওটা ভাল লাগলে শেয়ার করে দেন প্লিজ।